এ অত বড় বালতি নিয়ে কোথায় যাচ্ছ?
ঝড়ে লোকের জাম গাছ ভেঙে গেছে, তাই জামগুলো চুরি করে নিয়ে আসি, না হলে পরে আর পাওয়া যাবে না। ওই জন্য বড় বালতিটা নিয়ে এসেছি।
তো ওই এত বড় বালতি?
হ্যাঁ, যতগুলো হয় দেখি, গাছটা তো অনেক বড়, কতগুলো জাম পাই তুলতে তো থাকি।
এই যে গাছ,
এই হচ্ছে জাম গাছ। এত বড় ঝড় হয়েছে, সেই ঝড়ে জাম গাছটা পুরো উপড়িয়ে পড়ে গেছে। তা বাড়িওয়ালারা এখনো টের পায়নি, ওই জন্য আমি চলে এসেছি জামগুলো বালতি নিয়ে তুলতে। নিয়ে তো যাই, না হলে পরে আবার দেখে ফেললে পরে আবার তাড়া দেবে, ওই জন্য তাড়াতাড়ি করে তুলে নিয়ে চলে যাই। নিজেই নতুন বছরে নতুন ফল, এই হচ্ছে গাছের জাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই হচ্ছে গাছের জাম, চুরি করে নিয়ে যাচ্ছি। এক বছর পরে হয়তো আবার চোখে পাকবে কি না পাকবে।
তো ওই কটা জামের জন্য এত বড় বালতি?
যদি বালতিটা বুঝাই হয়ে যায়, আমি তো আর গাছে দেখতে পাচ্ছি না কতগুলো আছে, যতটা পাই ততটাই। আবার বলা যায় কি, হয়তো দেখা গেল বালতিও বুঝাই হয়ে গেল। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দেখুন অনেক জাম পেয়ে গেছি। বালতি বুঝাই না হলেও কাছাকাছি, চুরি করে নিয়ে তো পালাই, চুরি করে তো নিয়ে পালাই, না হলে পরে আবার বাড়ির লোকে তাড়া দেওয়া চালু করে দেবে।